দক্ষিণের সিপিবি বাসদের বজলুর রশীদ ও জাসদের শহীদুল ইসলাম এবং ঢাকা উত্তরের জাতীয় পার্টির মেয়র প্রার্থী বাহাউদ্দিন বাবুল তাদের নির্বাচনী ইশতেহারের বিভিন্ন দিক তুলে ধরেন। জাতীয় প্রেস ক্লাবে ঘোষিত ইশতেহারে শহীদুল ইসলাম প্রতিশ্রুতি দেন স্বশাসিত স্থানীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার। বলেন, মেট্রোপলিটন সরকার গঠন করে একই ছাতার নিচে সব ধরনের নাগরিক সুবিধা দেওয়া হবে। প্রতিশ্রুতি দেন পরিচ্ছন্ন নগরী ও পয়ঃনিষ্কাশন সমস্যা সমাধানের। আর বজলুর রশীদ তার ইশতেহারে প্রতিশ্রুতি দেন নারী ও গরিব বান্ধব নগরী তৈরি করার। ঢাকাকে দূষণমুক্ত, যানজট ও দুর্নীতিমুক্ত নগর হবে বলেও ইশতেহারে উল্লেখ করেন তিনি। বলেন, পুনর্বাসন ছাড়া বস্তি, হকার ও রিকশা উচ্ছেদ করা হবে না। এদিকে যানজটমুক্ত ঢাকার প্রত্যয় নিয়ে 18 দফার ইশতেহার ঘোষণা করেছেন ঢাকা উত্তরের জাতীয় পার্টির প্রার্থী বাহাউদ্দিন বাবুল।
ঢাকা শহরের যানজট একটা প্রধান সমস্যা, জলাবদ্ধতা একটা প্রধান সমস্যা, বর্জ্য সেগুলো নিষ্কাশন এবং তার বর্জ্য ব্যবস্থাপনা সেগুলোর সমস্যাটা প্রধান। নাগরিকদের নিরাপত্তা এবং নারী বান্ধব এবং শিশু বান্ধব, সবচেয়ে গরিব বান্ধব যে ঢাকা নগর, সেই ঢাকা নগর গড়ে তোলার দিকে নজর দেব।
স্থানীয় সরকারকে বর্তমান।